দুই বাস বিয়ে বাড়িতে গেছে। কয় বাস? দুই বাস। লোকজনে খাইতে বসায় বলতেছে, ভাই বরের টেবিল তো রেডি করছি, বর কই? করছে ওনার শরীর খারাপ আসেনি। এখন বর শরীর খারাপ আসেনি এই কথা যদি শোনে, তাহলে মেয়ের বাড়ির লোকেরা বরযাত্রীদের খাওয়াবে, যদি খাওয়ায়ও বাইন্দেও থুবে, কেলাকেলি করার জায়গা পান না আপনি? হ্যাঁ, বর ছাড়া খাইতে আসলেন, হুঁশ কোথায় আপনাদের, ঠিক কিনা? আমার বক্তব্য, এই মাহফিলকে টার্গেট করে দোকান হয়েছে, মাহফিলকে টার্গেট করে মেলা হয়েছে, মাহফিলকে টার্গেট করে বিভিন্ন আয়োজন হয়েছে। তো আপনি কেইসা মুসলমান, যেইটা টার্গেট করে, যেই বরকে টার্গেট করে সব আয়োজন, আপনি হতভাগার কপাল পোড়া সব করলেন আর মাহফিলে আসলেন না, তাহলে আপনি ওইরকম ব্যাককল বরযাত্রী, ঠিক কিনা? এই অঞ্চলের মানুষটা তো ব্যাককল না। এই অঞ্চলের মানুষ এরকম না জীবনে পাঁপড় খায় নাই, জীবনে জিলাপি দেখে নাই, এইরকম যারা আছে ওরা খাগা, ওরা জন্মের খাওয়া খাক। আপনারা মনে করেন না আব্দুল্লাহ সাইফুল্লাহ ভাই মাঠে লোক কালেকশন করতেছে, এই অভ্যাস আমার নাই। আমার সামনে আল্লাহ 10 লাখ লোক হাজির করেন, আবার 200 লোক আল্লাহ হাজির করে। তবে 10 লাখ লোকের জন্য যে ওয়াজ, 200 লোকের জন্য একই ওয়াজ, খালি মাইক আলা থাকলেও যা নিয়ত করে আসছে পুরাটা বলে যাব, লোক নিয়ে আমার চিন্তা নেই।